আমরা ভালো মানুষ হব, কি হব? সমাজের উপকার করব, কি করব? প্রতিবেশীর উপকার করব। কেউ বিপদে পড়লে আমরা কি করব? সাহায্য করব। যেমন দেখেন, ছোট্ট ছোট্ট মানে উপকার করে মানুষ থেকে অনেক বড় দোয়া পাওয়া যায়। আমার মনে আছে, আমার মানে গৌরবের জন্য বা আমা আমাকে বরত্ব প্রকাশের জন্য আমি বলছি না, আল্লাহ মাফ করুক, মানে মানুষকে উদাহরণ দিলে বাস্তবতা কিছু গল্প শোনালে মানুষ শিখতে এবং সেই কাজটা করতে উদ্বুদ্ধ হয়, সেই জন্য বলা। যেমন আমি যখন কাফিয়া অথবা হেদায়েতুন নাহু পড়ি, তখন একজন বয়স্কা মা তিনি রিক্সা দিয়ে যাচ্ছেন, তো তিনার হাতে অনেক বাজার, অনেক ব্যাগ, অনেক কিছু রিক্সার মধ্যে, মানে অনেক কষ্টে এগুলো ধরে রাখছে। তো মানে ওই টাইমেই তিনার হাত থেকে তিনার বাটন ফোনটা রিক্সা থেকে নিচে পড়ে গেছে, প্যাক কাদার মধ্যে পড়ে গেছে। তো এখন এই ব্যাগ ট্যাগ সব কিছু সরায় এটা উঠাইতে মানে একটা হেসেলের বিষয় তিনার। তা আমি সুন্দর করে এটা উঠাইছি, উঠায় এটা আমি সুন্দর করে মুছা তিনার কাছে দিছি, তিনি একটা হাসি দিছেন। আমি মনে করি এটাই সবচাইতে বড় দোয়া, ঠিক নেই? তো এইগুলো আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কিয়ামতের ময়দানে পরীক্ষা করা হবে, দেখা হবে যে আইয়ুকুম আহসানু আমালা, কার আমল সুন্দর। বলা হয় নাই আকসারু আমালা, কার আমল বেশি। এই জন্য ছোট ছোট কোন আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আমাদেরকে নাজাত দিবেন বলা যায় না, ঠিক কি না? এই জন্য আমরা এই ছোট ছোট কাজগুলো করবো ইনশাআল্লাহ। যেমন আমার আনাস ভাই, আলহামদুলিল্লাহ, সামনাসামনি বলা এটা ভালো দেখায় না, তারপরেও বলতে হয় আপনাদের শেখার জন্য যে তিনি মাঝে মাঝে মানবিক পোস্ট করেন, মানবিক কাজ করেন। কোনো একজন আলেম, কোনো একজন আদার্স পারসন, কোনো একজন মানুষ বিপদে পড়ছে, তার হাতে অপারেশন করতে হবে, পায়ে অপারেশন করতে হবে, তিনি অনেক বেশি অসুস্থ, টাকা নাই, পয়সা নাই, হ্যাঁ, তো তিনি এগুলো তিনার পরিচিত জনদের থেকে চেয়ে চেয়ে, আমি আমার এটাও শোনা আছে প্রায় লক্ষাধিক টাকাও তিনি কালেক্ট করে তিনার চিকিৎসার জন্য টাকা দিয়েছেন। তিনার পকেট থেকে দিয়েছেন নাকি সব সব টাকা? কথা বলে না, তিনার পকেট থেকে সব টাকা দিয়েছেন নাকি? এটা হচ্ছে একটা উদ্যোগ এবং সৎ নিয়ত এবং সৎ সাহস। যদি সৎ নিয়ত কেউ করে, বাকিটা আল্লাহ করবেন ইনশাআল্লাহ। কেউ সৎ নিয়তে কেউ ঠেকে থাকে না। আমরা এগুলো শিখবো, ভালো মানুষ হব, ভালো কাজগুলো করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।